কাঁঠালের বিচির সব কিছুই আমার কাছে খেতে অনেক ভালো লাগে। কাঁঠালের বিচির স্পেশাল এই ঝাল ঝাল ভর্তাটা খেতে এত মজাদার হয়, আমার হাজব্যান্ডের খুবই পছন্দের এই ভর্তাটা। বিশেষ করে আমি এভাবে ভর্তা বানিয়ে দিলে সে খুব পছন্দ করে খায়। আর ভর্তা বানানোর পর তো পাটায় মেখে একটু ভাত না খেলে চলবেই না। পাটায় মাখা এই ভাতটা যে কি মজাদার ছিল, এখন ভিডিওতে দেখে আমার মুখে আবারও পানি চলে আসছে এটা খাওয়ার জন্য। যাই হোক, আজকের রেসিপিটা ইনশাআল্লাহ সবার কাছে অনেক ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন। তো কাঁঠালের বিচি আমরা ধুয়ে তারপরে হচ্ছে একটু হালকা শুকিয়ে নিয়েছি। তারপরে যখন 2-3 দিন শুকিয়ে গেছে তখন খোসা সহ একটা মোটা তাওয়ার মধ্যে বা যে কোনো কড়াইতে একটু কম আঁচে কিছুক্ষণ নেড়ে চেড়ে টেলে নিতে হবে।
লোহার
তা আমি এখন এগুলোকে টেলে নিচ্ছি। আমি এগুলোকে এরকম করে তাওয়ার মধ্যে রেখে দিয়ে চুলার আঁচটা কম করে তারপর অন্যান্য যে কাজ আছে সেগুলো করে তারপর আবার একটু নেড়ে চেড়ে তারপর এটা নামিয়ে ফেলেছি যখন হয়ে গিয়েছে। যখন খোসা ছাড়ানো যাচ্ছে আর একটা খেয়ে দেখেছি আমি ঠিকঠাক ভাজা হয়েছে কিনা, চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর একটা ফ্রাই প্যানের মধ্যে আমি এখানে একটু সরিষার তেল আর 5-6টা শুকনা মরিচ আর একটা মাঝারি সাইজের রসুন খোসা ছাড়িয়ে এগুলোকে একটু ভাজতে দিলাম। এগুলো ভাজা হতে হতে আমি এখানে কাঁঠালের বিচির খোসাগুলো ছাড়িয়ে নিলাম, যেগুলো দিয়ে আমি ভর্তা করব। কাঁঠালের বিচি কিন্তু এমনিতেও ভাজা খেতে অনেক মজা, আমার খুবই পছন্দের। যেহেতু কুচি করা পেঁয়াজ বড় ব্যবহার করছি সেজন্য পেঁয়াজটা একটু পরে দিলাম যাতে করে অতিরিক্ত ভাজা হয়ে না যায়। তো রসুন আর মরিচটা হালকা ভেজে এর মধ্যে পেঁয়াজ দিয়ে তারপরে সব কিছুই বাদামি করে ভেজে নিয়েছি। তারপর সব কিছু আমি পাটার উপরে নিয়ে নিলাম। আসলে এই ভর্তাটা কিন্তু ব্লেন্ডারের মধ্যেও খুব সহজে করে নেওয়া যায়। ব্লেন্ডারের ছোট যে জারটা আছে ওটার মধ্যে সব কিছু একসাথে নিয়ে ব্লেন্ডারে কয়েকটা পালস দিলে কিন্তু খুব ইজিলি এই ভর্তাটা হয়ে যায়। আমি প্রায়ই এটা ব্লেন্ডারের মধ্যে করে খাই। তো পাটায় মোছা যে ভাতটা, ওটা খাওয়ার জন্য তো ভর্তাটা আমাকে পাটাতেই করতে হবে। ওই ভাতটা আমার খেতে অনেক ভালো লাগে, এই জন্য আমি পাটার মধ্যে আজকে ভর্তাটা করছি। তো পেঁয়াজ, শুকনা মরিচ আর রসুনটা আগে একটু মিহি করে নিয়েছি।
আর
তারপর কাঁঠালের বীজগুলোকে একটু আমি আগে ছেঁচে তারপর এগুলোকে একটু মিহি করে ভর্তা করব। কাঁঠালের বীজ সেদ্ধ করেও ভর্তা করা যায়, তবে আমার কাছে সেদ্ধ করার চাইতে এভাবে টেলে নিয়ে ভর্তা করলে সেই ভর্তাটা খেতে অনেক বেশি মজা লাগে। তারপর যতটুকু সম্ভব একটু মিহি করে বেটে নিলাম। আর ভর্তার একদম শেষ পর্যায়ে এর মধ্যে আমি কিছু পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজটা এই ভর্তার মধ্যে যখন দাঁতের নিচে পড়ে ভাত খাওয়ার সময় খেতে অনেক ভালো লাগে। তো পেঁয়াজটা আমি বেটে ফেলছি না, এটা একটু হালকা একটু ছেঁচা দিয়ে ভর্তার সাথে জাস্ট মিশিয়ে নিলাম। এখন একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ধনেপাতা কুচিটাও বেটে ফেলবো না, এটাও হালকা হাতে একটু মিশিয়ে নিচ্ছি। একটু ছেঁচা দিয়ে দিয়েছি যাতে করে ভর্তার সাথে অ্যাডজাস্ট হয়ে যায় আর কি। তারপর এখন পাটা থেকে তুলে নিচ্ছি। এই ভর্তাটা দেখতে কেমন লোভনীয় হয়েছে বলতে পারবো না, তবে ঝালপ্রেমী যারা আছেন তাদের কাছে ইনশাআল্লাহ অনেক ভালো লাগবে এই ভর্তাটা। আমার তো খুবই পছন্দ। কাঁঠালের বীজের ভর্তা আমার মনে হয় সবাই কম বেশি খায়, তবে সবাই তো শুরু থেকে সব কিছু পারে না। নতুন যারা রাঁধুনি আছেন তারা আমার এই ধরনের রেসিপিগুলো খুব বেশি পছন্দ করেন, তাদের জন্য আমার আজকের এই ভর্তার রেসিপি একদম A to Z দেখানোর চেষ্টা করেছি। আর যারা এরকম করে ভর্তা বানাবেন অবশ্যই পাটায় একটু ভাত মুছে খেয়ে দেখবেন। আর যারা বাটতে না পারেন তারা অবশ্যই ব্লেন্ডারে ভর্তাটা করে নিতে পারেন সেম প্রসেসে।
একদম টেস্ট হুবহু একই হবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।